কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমার মুম্বাইয়ে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকাল সকাল গোসল করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে করার জন্য। বাজারটা ঘুরে দেখলাম এবং সেখান থেকে যা যা দরকার ছিল সেগুলো কিনলাম এবং সাথে সবজি কিনলাম। এরপর আমরা মাংস নেওয়ার জন্য চলে গেলাম মাংসর দোকানে। মাংসর দোকানে যাওয়ার পথেই গলিটা পড়ে। গলিটা থেকে ব্যাপক একটা ভিউ আসে এই পাহাড়ের, খুব সুন্দর লাগে এখানটা। আমরা মাংসর দোকানে এসে গেছি। আমি ভিডিও করছি, দাদা ভাইজান মাংস নিচ্ছেন। এখান থেকে মাংস নিলাম, দেন দিয়ে আবার বাড়ির পথে ফিরে গেলাম। প্রচণ্ড গরম ছিল, সূর্যের তাপ খুব একটা ছিল না, কিন্তু গুমসুনি ভাবটা খুব ছিল। তারপর আমরা চলে গেলাম মুদিখানার দোকানে। সেখান থেকে আমরা চাল, ডাল, তেল এবং মশলাপাতি নিয়ে নিলাম। বাজার থেকে আমরা নিয়েছিলাম চাল, ডাল, আলু, পেঁয়াজ, টমেটো, ঝিঙে, লাউ, নুন, মশলাপাতি এবং আদা, রসুন, ধনেপাতা, লেবু সব এখানে দেখতেই পাচ্ছেন সেগুলো। এবং চা খাওয়ার জন্য দুটি কাপ নিয়ে নিয়েছিলাম, এই দেখুন সেই কাপগুলি। এরপর ভাতটা বসিয়ে দিয়ে সবজি টবজি কেটে নিয়েছিলাম, আলু, টমেটো, আদা, রসুন, মাংস কেটে রেডি করেছিলাম রান্না করার জন্য। এরই মাঝে ভাত হয়ে গেলে ম্যাগি করে একটু খেয়ে নিয়েছিলাম, খিদে লেগেছিল প্রচণ্ড। তারপর তরকারি বসালাম। দেখতেই পাচ্ছেন তরকারিটার কালার থেকে বুঝতেই পারছেন কেমন হয়েছিল। হ্যাঁ, খাবারটি প্রচণ্ড টেস্ট হয়েছিল। আর খাবারটি রান্না করেছিল দাদা ভাইজান। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।